আসসালামু আলাইকুম। মেজর অবসরপ্রাপ্ত ব্যারিস্টার সরোয়ার হোসেন আমার অত্যন্ত শ্রদ্ধার, অত্যন্ত ভালোবাসার, অত্যন্ত বিশ্বস্ততার একটা আকাশ জুড়ে আছে এই লোকটি। আমি তার সাথে চাকরিতে ছিলাম, চাকরি করেছি, ইউএন মিশনে ছিলাম। তিনি আমার কোম্পানি কমান্ডার ছিলেন, আমি তার কোম্পানির জাতিসংঘ মিশনের কোয়ার্টার মাস্টার ছিলাম। তো তার সাথে অত্যন্ত অন্তরঙ্গভাবে খুব নিকটতম সান্নিধ্যের একটি সময় আমি পেয়েছিলাম, পার করেছি। অত্যন্ত সৎ, ন্যায়নিষ্ঠা এবং দেশত্ববোধ তো আছেই, দেশপ্রেম তো আছেই, কিন্তু অত্যন্ত সাহসী, জেদি, ন্যায়নিষ্ঠার পক্ষে জেদি একজন মানুষ, যার ফলে মেজর র্যাঙ্কেই তাকে অবসর নিতে হচ্ছিল এই জন্যই যে তিনি উৎসুক ছিলেন, অত্যন্ত ব্রিলিয়ান্ট অফিসার। তিনি ব্যারিস্টারি পড়বেন, লন্ডনে যাবেন, তার জন্য সেনাবাহিনী থেকে অনেক বাধা বিপত্তির সম্মুখীন তাকে হতে হয়েছে। তাকে যে বেনিফিটেড হওয়ার কথা ছিল সেটা থেকে বঞ্চিত করা হয়েছে। বিভিন্নভাবে সিনিয়র অফিসাররা নাজেহাল করার চেষ্টা করেছে। ক্রিটিজিয়াম সাইজ, মানে ক্রিটিজিয়াম বলতে যে সে ব্যারিস্টারি পড়তে যাবে, এটা অনেকের সহ্য হয়, অনেকের সহ্য হয়নি। তাই কিন্তু তার দায়বদ্ধতা থেকেই দায়মুক্তি। এই ভিডিওটা করার কথা ছিল গতকাল। আমি সারাদিন একটি প্রতিষ্ঠানে ছোট একটি জব করি, সেখান থেকে আসার পরে 7:30 8টার দিকে খুব কম আধা ঘন্টা 0.75 ঘন্টার একটু সময় পাই ভিডিও করার জন্য। কিন্তু আমার ভাগ্য প্রসন্ন ছিল, গতকাল আমি যখন দেখলাম যে তিনি অপরাধের অপহরণ, গুম, হত্যা, মানবাধিকার লঙ্ঘনের দায়ে যে চাকরিরত অবস্থায় 15 জন সেনা কর্মকর্তাকে আইসিটিতে তোলা হয়েছে এবং তাদেরকে জেলে প্রেরণ করা হয়েছে, সরাসরি জেলে, সাব জেল হোক যে কোনো সাধারণ জেলেই হোক না কেন, জেলে প্রেরণ করা হয়েছে। এবং আমি দেখলাম অত্যন্ত আশ্চর্যজনকভাবে, আমি খুব মনক্ষুণ্ণভাবে, ব্যথিতভাবে দেখলাম যে আমার সেই শ্রদ্ধেয় মানুষটি এত বড় ক্রাইমের ভিতরে থাকা কিছু বিপদগামী বলবো সেনা কর্মকর্তাদের পক্ষে তিনি উকিলাতি করবার জন্য ওকালতনামায় সই নিয়েছেন তাদের কাছ থেকে। আমি যার পর অত্যন্ত হতাশ ছিলাম। যাক, আমি হতাশভাবেই একটি ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য আমার প্রসন্ন, আমার ওই সময়টাতেই আমাদের এলাকায় বিদ্যুৎ ছিল না, যার জন্য আমি ভিডিও করতে পারিনি এবং সকালেও সময় পাইনি। কিন্তু কিছুক্ষণ দুপুরের পরেই আমি দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে যে 25 জন সেনাকর্মার কর্মকর্তার পক্ষের আইনজীবী সরিয়ে দাঁড়িয়েছেন তার অবস্থান থেকে, অর্থাৎ সেই তাদের পক্ষের উকালতি তিনি আর করবেন না। মনের ভিতরে একটি দীর্ঘশ্বাসের জায়গা তৈরি হলো, একটি যন্ত্রণার জায়গা থেকে উপশমিত হলাম। কিন্তু নিজে সামাজিক যোগাযোগ মাধ্যমের সব কথাই তো বিশ্বাসযোগ্য না, অনেকটা গুজবের ভিতরেই আমরা পড়ে আছি, গুজবে আক্রান্ত রাষ্ট্র বা সমাজ বা ব্যক্তিবর্গ, গুজব একটি রোগের ভিতরে আমরা রোগাক্রান্ত হয়ে পড়েছি। এই ঠিক একেবারে অ্যাডাক্ট হয় যেরকম ড্রাগ অ্যাডাক্ট, নেশাগ্রস্তের ভিতরে আমরা অনেকটাই এই গুজবে আক্রান্ত, অ্যাডাক্ট হয়ে গেছি, গুজব অ্যাডাক্ট হয়ে গেছি। আমি বিকালে স্যারকে রিং দিলাম যে স্যার, যেটা দেখলাম সেটা সত্যি কি না, কারণ আমি তো নিজে চোখে দেখেছি, শুনেছি আপনি সাবেক সেনাপ্রধান শফিউদ্দিনের মেয়ের যে বিবাহ বিচ্ছেদের ঘটনায় সেই মামলা করাতে আপনাকে সকালে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়েছে আর্মি হেডকোয়ার্টারে, তখন শফিউদ্দিন সেনাপ্রধান, এবং সারাদিন আপনাকে বসিয়ে রাখা হয়েছে, আপনার মোবাইল তারা নিয়ে নিয়েছিল। ওই সময়টার জন্য আপনিও এক ধরনের গুমের ভিতরে ছিলেন এবং আপনি সেটা নিয়ে প্রতিবাদ করেছেন, কথা বলেছেন। ঠিক তাদেরই একটি অংশ আজকে যখন আইনের কাঠগড়ায়, আপনি কিভাবে তাদের পক্ষে লড়তে চাচ্ছেন বা লড়বেন? তখন বলল যে না হাবিব, তুমি যেটা দেখেছো সামাজিক যোগাযোগ মাধ্যমে ওটা সত্য, আমি সরে দাঁড়িয়েছি, আমি ওই জায়গাটাতে নাই। কারণ ইন্ট্রোডাকশন হচ্ছিল এই আমি নিজেই তো অপহরণের জন্য তাদের নামে মামলা করেছি, আমার এই মামলার সাথে এবং একই আজ যে যাদের নামে আমি মামলা করলাম আবার তাদের পক্ষে আইনজীবী হিসাবে কাঠগড়ায় জবাবদিহি করা, এটা তো সঠিক না, আমি এই জন্য সরে দাঁড়িয়েছি। যাক, আমি যতটুকুন স্যারকে যা বলার বললাম এবং একটু সুপারিশই করেছি এই জন্যই যে একটি জাতির কাছে নিজেকে, নিজের অবস্থানকে খোলাসা করতে, কারণ তিনি যখন অবসরে যান, ব্যারিস্টারি পাশ করে এসে সুপ্রিম কোর্টের এই পেশায়, আইনজীবী পেশায় নিয়োজিত হন, তারপরে আমি খেয়াল করতাম যে পরিচিত অনেকেই আছে যাদের সাথে ছিলাম, তাদের ভিতরে স্যার বিএনপির যত প্রোগ্রাম হতো সেখানে যেতেন, প্রোগ্রামের সাথে থাকতেন, যদিও মঞ্চে তিনি কথা বলেননি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে টিভির টকশোতে বিএনপির পক্ষে কথা বলেছেন। কিন্তু আমি এটা অযাচিতভাবেই দুঃখ পোষণ করে আসছি প্রথম থেকেই যে বিএনপি বর্তমান যারা আছে এরা ন্যায় নীতির বাইরের মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের বাইরের মানুষ। যে দল জিয়াউর রহমান ঘুরে রেখে গিয়েছিলেন এবং ম্যাডাম খালেদা জিয়া যেটাকে লিড দিয়েছিলেন প্রথমবার ক্ষমতায় এসে, সেই জায়গা থেকে অনেকটা বিচ্ছিন্নবাদী এক ধরনের মানুষের আবর্জনা এই দলটা এমনভাবে জড়িয়ে পড়েছে, জর্জরিত হয়ে পড়েছে যে সেই জায়গা থেকে পুরাটাই বেদখল হয়ে গেছে। এর আগে আমি বলেছিলাম যে ব্যারিস্টার নাজমুল যে তৃণমূল বিএনপি করতে চেয়েছিল এবং তার সাথে যারা ছিল বড় 75 ভাগই সেই ধরনের সেই সব লোকগুলাই বিএনপির কেন্দ্র দখল করে আছে। অর্থাৎ বিএনপির নামে ছদ্মবেশী নকল একটি বিএনপির জায়গাটা দখল করে আছে, যার জন্যই ব্যারিস্টার ফুয়াদ বলেন বা আজকের ব্যারিস্টার তাজুল বলেন বা এই ব্যারিস্টার সরোয়ার হোসেনকে বলেন, ইনাদের মতো বিজ্ঞ অভিজ্ঞ সৎ দেশপ্রেমিক মানুষ বিএনপিতে ঠাঁই হয় না, জায়গা হবে না। কারণ বিএনপিতে যারা রাজনীতির সাথে জড়িত, কি ধরনের প্রতারণা তারা নিজেদের লোকদের সাথেই করে এবং কেন্দ্র থেকেই সারা দেশে দলকে বিভাজন করে যে একটি চাঁদার উৎসব কেন্দ্রে বসে তারা যে চাঁদার চ্যানেল করে রেখেছে, যার যার মতো ব্যবসায়িক মুডে আছে একটি দল, তাদেরকে তারা কেন্দ্রীয় একটি ব্যবসায়িক যেন এটা কি বলবো যে বিদেশি রিক্রুটিং এজেন্সির মতো এজেন্সি, তারা টাকা আয়ের একটি এজেন্সি খুলে বসেছে, যার হেড অফিসই হলো নয়াপল্টন বিএনপির অফিস। তো সেখানে তো একজন দেশপ্রেমিক সৎ নির্ভীক জ্ঞান বুদ্ধ একজন মানুষের স্থান হবে না। আমি প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলাম যে স্যার যে যাচ্ছেন ইনডাইরেক্টলি হয়তোবা অপমানিতই হবেন, শেষ তক সেটাই বিএনপি তাকে হয়তো ততটা সম্মানের চোখে দেখেনি বা ততটা প্রাপ্য একজন মানুষের অবস্থানগত দিক থেকে, তার থেকে অনেক দুর্বল আইনজীবীরা, বড় বড় একবার স্থায়ী কমিটির সদস্য, বিভিন্ন একেবারে সেরনেওয়ালা বড় বড় নাপিত ওইখানে বসে আছে শুধু তেল মারার জন্য, শুধু চামচামি করার জন্য, শুধু দেশের ত্রাস করে ভিডিও করো, লন্ডন পাঠাও, এই করে তারা নেতা। এই নেতারাই বিএনপিকে একেবারে ধ্বংসের শেষ পর্যায়ে রেখে এসেছে। সেখানে সরোয়ার হোসেনদের মতো একজন প্রকৃত পক্ষেই আদর্শিক মানুষের স্থান হবে না বলে আমি ভাবছিলাম। শেষমেশ সেটাই হয়েছে। তিনি দলে বিএনপি থেকে সরে এসে নিজেরাও একটি দল গঠনের চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানেও প্রতারিতই হয়েছেন। ভালো মানুষ যারা বিএনপি, তাদের সাথে তাদেরকে এখান থেকে বিএনপির যে দালাল গোষ্ঠী, আমলীগের যে বড় একটি দালাল গোষ্ঠী বিএনপির কেন্দ্র দখল করে আছে, আমলীগরা তাদের দিয়ে এই সমস্ত লোককে ওখানে ভিড়তে দেয় না। যারা আসলে চোখ খুলে যাবে, জেনে যাবে আমলীগের সাথে তাদের যে আতাত, এই জিনিসগুলো তারা ওপেন করে দেবে, লিক আউট করে দেবে সাধারণ মানুষের কাছে। এই জন্য তাদের এই আমলীগের দালালদেরকে দিয়েই তাদের এনাদের মতো মানুষদেরকে দূরে সরিয়ে দিয়েছে। এবং বিএনপি একটা টোপ ফেলেছে যে আপনার মতো লোক কেন ওখানে যাবে, আপনারা দল গঠন করেন, আমরা জোটে নেব, আমরা আপনাদেরকে সমীচীন সম্মান প্রদর্শন করব। কিন্তু সরিয়ে এনে তাদের বেশ আরও কিছু কর্মকর্তাদেরকে একত্রিত করার পর আওয়ামী লীগে তাদের সাথে বেইমানি করে সব জায়গায় ক্ষতিগ্রস্তর ভিতরেই করে রেখে গেছে। কিন্তু পদ্মফুল তার উপরে যেটাই বসুক, সাপ ঘুমাক না বক এসে বসুক না কেন, সেটা আরও শোভাবর্ধনই হবে। ব্যারিস্টার সরোয়ারকে বাংলাদেশে যারা এই পথে যারা হাঁটে, জানে, বোঝে, জ্ঞানীগুণী মানুষদের ভিতরে কয়েকজনের ভিতরে সে একজন, সেও তাজুলের স্ট্যান্ডার্ড লেভেলেরই একজন বিজ্ঞ মানুষ। কিন্তু দুঃখের বিষয় হলো, যে কোনোভাবেই হোক, হয়তো সেনাবাহিনীতে ছিলেন, তার কোর্সমেটরা আছে ওইখানে, বা সেনাবাহিনীর তরফ থেকে তাকে হয়তো, আমি বলছি আমার আইডিয়া থেকে যে রিকোয়েস্ট করা হয়েছিল তাদের একজন আইনজীবী দরকার, কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে বর্তমান যারা আইনজীবী আছেন, বিজ্ঞ আইনজীবী, দক্ষ আইনজীবী, বেশিরভাগই সেই আমলিগ ঘরোয়ানার না, যার জন্য বাইরে থেকেই হয়তো সরোয়ার সাহেবকে তারা নিতে চাচ্ছিল তাদের পক্ষে কথা বলবার জন্য। যাক, শেষমেশ সরোয়ার সাহেব বের হয়ে গেছেন এবং তিনি যেহেতু রাজনীতির অঙ্গনে ঢুকতে চাচ্ছেন বা ঢুকে পড়েছেন, এখন তিনি তার জায়গাটা পরিষ্কার করে দিবেন। অর্থাৎ দেশের 17-18 কোটি মানুষই চাচ্ছে যে বিগত স্বৈরা শাসকের আমলে যারা এই ধরনের স্বৈরা শাসককে লালিত পালিত করেছে, যাদের শাখা প্রশাখা হয়ে জনগণের উপরে তাদের অপরাধ কর্মকাণ্ডগুলোকে বিস্তৃত করেছে, তাদের বিচার হোক, তারা আইনের আওতায় আনুক। সর্বশেষে স্যারকে আমি এটুকুই অনুরোধ করেছি বা ভিডিওর মাধ্যমেও করতে চাচ্ছি এই বলে যে বাংলাদেশ সেনাবাহিনী একটি ঐতিহ্যবাহী সেনাবাহিনী। আপনি নিজেও ইউএন মিশনে গেছেন, আমরা ছিলাম, কতটা সম্মানের চোখে দেখে সারা পৃথিবীর সেনাবাহিনী, এটা সুশৃঙ্খল বাহিনী হিসাবে, দক্ষ বাহিনী হিসাবে। আমরা যে সময় ডেমনস্ট্রেশনগুলো দিয়েছি আন্তর্জাতিক সেনাবাহিনীর সামনে, তারা আমাদেরকে দেখেছে যে আমরা কতটা ট্রেনিং প্রাপ্ত, কতটা অভিজ্ঞতা সম্পন্ন, যে কোনো ল্যান্ডে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের নেতৃত্বে সৈনিকরা অত্যন্ত দক্ষতার সাথে যুদ্ধ করতে সক্ষম, অনেকটা সম্মানের জায়গায়। সেই জায়গাটাকে যারা কলুষিত করেছে, যারা নিজেদের স্বার্থে ব্যবহৃত হয়েছে নিজেদের স্বার্থেই, এটা কি এমন কি এটা সব জায়গাতেই আমি বাইরে এসেও দেখেছি যে প্রকৃতপক্ষে যারা ফিল্ডে কাজ করে তারা কখনোই তাদের উচ্চ আসন পর্যন্ত এগোতে পারে না, কিন্তু যারা নিজের কাজ ফেলে বসদের টেবিলে গিয়ে ঘ্যানর ঘ্যানর করে, কখনো চা খাওয়ায় বা বস কি পেলে খুশি হয়, প্রশংসা খুশি হয়, চাতে খুশি হয় নাকি অন্য কিছুতে খুশি হয়, ওই বসদেরকে তুষ্ট করবার জন্য। এটা রাজনীতিতেও আমি এসে দেখলাম, যারা তৃণমূলের সাংগঠনিকভাবে নিজেদেরকে দক্ষ হিসাবে পরিচিত করে রেখেছে তাদের এগোনো খুব কষ্ট, কিন্তু যারা সিনিয়র নেতাদের টেবিলের পাশে পাশ পাশ ঘুর ঘুর করছে, সিঙ্গারা এনে খাওয়াচ্ছে, চা খাওয়াচ্ছে, এক খিলি পান এনে দিচ্ছে, ওরা কমিটি করার সময় বড় বড়, অর্থাৎ ওই নেতারা বলে যে সবসময় দেখি, সবসময় সাথে থাকে, সাথে থাকে। নেতা তুমি কি ফিল্ডের সংগঠনের কাজ করো? তুমি তো অফিসে বসে ওই বাবুগিরি করে বেড়াও, আর সংগঠনে যারা গ্রামে, ইউনিয়নে, ওয়ার্ডে, তারা লোকগুলোকে সংগঠিত করে রাখে, কিন্তু তাদেরকে তোমার পর্যায়ে তুমি উঠতে দেবে না, কারণ তারা ওইখানে গেলে তোমার তো পদ হারাতে হবে। এটা চাকরিজীবীদের ভিতরেও আমি দেখছি যে এই তোষামোদি, যারা দক্ষ কোর্স ক্যাডারে প্রশিক্ষণে যারা ফার্স্ট সেকেন্ড হয়, অত্যন্ত দক্ষ, এরা তো কারোর তেল মারে না, এরা নিজেরা কাজ জানে, কাজ বোঝে, নিজেরা ফিল্ডে কাজ করে, প্রশিক্ষণে কাজ করে, নিজের এক্সপিরিয়েন্সকে তারা তার বাহিনীকে ডেভেলপ করার চেষ্টা করে, ফিল্ডে তারা দক্ষতাকে প্রদর্শন করার কাজে ব্যস্ত থাকে। কিন্তু যারা সারা জীবন হয়তো কোনো কোর্সে যায়নি, কোনো প্রশিক্ষণের ভিতরে ভালো রেজাল্টও করেনি, এই অক্ষমতার সুযোগে তারা সিনিয়র কাছে যায় শুধু ম্যান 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 করবে, টেবিল মুছে দেবে, ফোন আসলে ফোনটা ধরে স্যার, এই যে মানে কি বলবো, এগুলো নোংরামি। ওরা প্রমোশনের সময় এসিআর ভালো হয়, প্রমোশনে এদের অ্যাপ্রুভেলটা আগে হয়ে যায়। তো এই যে সরোয়ার স্যারেরা আরও আছে, আরও অনেক দক্ষ অফিসারই আছে যারা নিজেদের দক্ষতার জন্য প্রমোশন পায়নি, সিনিয়রদের হিংসায় জ্বলে পুড়ে যায়। কারণ সিনিয়রদের ভিতরে একটা রাগ অনুরাগ থাকে যে আমার সাথে কোর্সে ছিল, আমার থেকে ভালো রেজাল্ট করেছে, ওকে তো আমি এখন প্রমোশন দেবো না। এটা মানুষের এটা প্রবৃত্তির ভিতরে পড়ে, জেনেটিক্যালি যে মানুষের ভিতরে যে বিহেভিয়ারটা, এটা মানুষের যে হিংসা বোধ, অহংকার বোধ, এগুলো মানুষ জেনেটিক্যালি বহন করে আসছে এবং এটা অনেক জায়গায় অনেকেই দমন করে রাখে, অনেকে দমন করে রাখতে পারেন, এটা প্রতিফলিত হয়ে ওঠে জুনিয়রদের সাথে ব্যবহারিক কাজের ভিতরে। হয়তো সরোয়ার স্যারেরা এই ধরনের প্রতিহিংসার শিকার হয়েছেন, কিন্তু তাদের কোর্সমেটরা আছে বা যাদের সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে চাকরি করে আসছেন, তাদের দিকে তাকিয়েই, তাদের পরিবারের দিকে তাকিয়েই হয়তো তিনি ওখানে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে যখন দেখলেন যে তিনি যাদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, যে অফিসারই তাকে অপহরণ করে নিয়ে গিয়েছিল এবং সারাদিন তাকে অত্যন্ত অপমানজনক অবস্থার ভিতরে বসিয়ে রেখেছিল, সেও আসামি আছে। সেখান থেকে তিনি এই কন্ট্রাডিকশনটা মেনে নিতে পারেননি, অর্থাৎ আপোষ করেননি, করতে চাননি যে আমি যাদের বিরুদ্ধে লড়ছি আমি কিভাবে তাদের পক্ষেই আবার দাঁড়াতে চাচ্ছি। যাক, সরে এসেছে, অত্যন্ত শ্রদ্ধাবোধ, সালাম। এবং আমি আশা করি স্যার জাতির সম্মুখে হয়তো টক শোতে হোক বা যখন মিডিয়ার সামনে কথা বলবেন, কথা বলে তার জায়গাটাকে পুরা জাতিকে যেন জানায়, কারণ তার উপরে এক ধরনের হিংসাত্মক ঘৃণার দৃষ্টি ক্ষেপণ হচ্ছিল সারা দেশের থেকে, ছিছি পড়ছিল, থুতু পড়ছিল যে এই লোকটা কেন এদের পিছনে পাশে গিয়ে দাঁড়ালো, এদের তো সরোয়ার সাহেবের মতো মানুষ তো এদের পক্ষে কথা বলার কথা না, তিনি কেন গেলেন? অর্থলোভে গেলেন নাকি অন্য কোনো রাজনৈতিক কোনো ফয়দার লোটার কোনো টোপ তাকে ফেলেছে, কি ভারত তাকে ব্যবহার করছে, নাকি আওয়ামী লীগ তাকে ব্যবহার করছে, নাকি বর্তমান যে সেনাবাহিনী আছে তারা বাঁচবার জন্য তাকে ব্যবহার করছে, তাকে শেল্টার হিসাবে ব্যবহার করছে। তাকে আপনি সব কিছু থেকে বের হয়ে আসছেন, নিজেকে খোলস মুক্ত করে কলুষিত অবস্থার থেকে বের হয়ে এসেছেন, নিজেকে এখন পরিষ্কারভাবে জাতির সামনে একটু তুলে ধরবেন, মেলে ধরবেন নিজের অবস্থানকে, সেই সাথে পুনঃসম্মানের জায়গায় আপনি ফিরে যাবেন বলে আমরা বিশ্বাস করি, আশা করি। আপনাদের গর্বের জায়গাটা, আপনাদের অবস্থান দেখে আমরা গর্বিত হই, আমরা আনন্দিত হই। আপনাদের ব্যথিত, আপনাদের খারাপ কিছু দেখলে আমরা দুঃখিত হই। যেমন বিডিআর হত্যাকাণ্ডে আমরা ব্যথিত ছিলাম, কেঁদেছি, অনেক দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। ঠিক তেমনি সেনাবাহিনীকে যেসব অফিসারদের জন্য কলুষিত হতে হয়েছে, যাদের জন্য সেনাবাহিনী বদনামের বোঝা কাঁধে নিতে হয়েছে, তাদের জন্য আমরা বাইরে থেকেও অনেকটাই সাধারণ মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্যের সুর শুনেছি। আপনি সেখান থেকে সরে এসেছেন, আপনি আরও উত্তরাউত্তর সর্বোচ্চ সম্মানের জায়গায় অবতীর্ণ হবেন। আপনাকে নিয়ে আমরা সম্মান বোধ করব, এই আশাই করছি। আসসালামু আলাইকুম।